প্লিজ ভাই, একটা মালের নম্বর জোগাড়।
ওই বান্ধবী বান্ধবী পিছে সাপুড়ে আসতেছে, দৌড় দে।
ভাই, আমার তো একটু শখ জাগছে, আমি কখনো দুধ দোয়াই।
What's up guys, welcome back to another brand new episode. তো বরাবর আগের মতোই আমরা মিমস দেখতে যাচ্ছি গাইস, মিমস। তো আবিয়া এদিক ওদিকে সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক।
প্লিজ ভাই, একটা মালের নম্বর জোগাড় করে দে।
কি এই বয়সে কি ভাই তুই মালের চাপ সামলাতে পারবে? তুই তো নিজেই এখনো ইন্টারনেট থেকে ডাউনলোড হসনি, অর্ধেক ডাউনলোড হয়েছে সে কোনো।
টিয়াকে মনে করেন এরা 4-5 জন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে।
আবার মনে করেন বলেন,
মনে করেন
এলাকায় বেচলে তো মনে করেন ব্যাপারীরা বাকি নাই।
আবার মনে করেন,
10 টাকা এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি,
তিনবার চারবার মনে করেন,
আবার ঘুরে ফিরে আপনার মনে করেন,
এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
মনে করেন আপনি সবাই লাভ
বার মনে করেন,
এলাকায় তো আপনার 2000 2100 2200 টাকা বাজার বিক্রি, এখানে মনে করেন কম দাম বিক্রি করে দেয়।
করতেছেন, আপনি আপনি থামেন, আপনি মনে করেন এই কথাটা।
ছয়বার মনে করেন। তো আমার মনে হয় যে মনে করেন এই শব্দটা এই লোকটার আঞ্চলিক ভাষা হতে পারে অথবা অভ্যাস হতে পারে, দুটার মধ্যে যে কোনো একটা হতে পারে। বলতে থাকেন। ও shit, birthday party gone wrong.
I love you, baby. Happy birthday. Whoa! I wanted to eat that, dude. I wanted to eat that.
শেষ, বার্থডে পার্টির অবস্থাই শেষ।
আরে বউ গেলে বউ পাবেন আপনারা।
ওকে,
জি বাবা 10 মাস 10 দিন আপনি গর্ভ ধারণ করলে তারপরে কই পাবেন? জি বাবা 10 মাস 10 দিন আপনি গর্ভ ধারণ করলে তারপরে কই পাবেন?
কি হিরো আলম ভাই কি বলতেছে? আরে হিরো আলম ভাই, ওইটা বাবা 10 মাস 10 দিন গর্ভধারণ করেনি, মাই করেছে। হিরো আলম ভাই রাগের মাথায় কি থেকে কি বলতেছে কিছুই বুঝতে পারতেছি না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য এরা প্রস্তুতি নিতেছে, কারণ এদের এক বন্ধু গরু চুরি করতে গিয়ে ধরা খেয়েছে। এর জন্য ওকে ছাড়িয়ে আনার জন্য এরা জিম করতেছে, পুশ আপ মারতেছে, বডি বানাচ্ছে।
प्यारी समझ गई।
ওই বান্ধবী বান্ধবী পিছে সাপুড়ে আসতেছে, দৌড় দে দৌড় দে।
আরে ওরা কেন দৌড়তেছে?
কারণ তোরা না।
ও কি? তো আমি সব বিবাহিত ভাই ব্রাদারকে বলতেছি, আজকের পর থেকে না তোমরা ইয়ার বাসায় বিন কিনে নিয়ে যাও, আর যদি তোমাদের বউরা তোমাদের সাথে কোনো উল্টা পাল্টা করে তাহলে বিন বাজিয়ে সাপের খেলা শুরু করে দিবে।
আমারে কয় তুই গাড়ি ধরে আর কত বড় কইটা আমি কই এই মিয়া রিস্কা লাগো না খালি এত।
তো আমার মনে হয় কি জানো, এখানে রিক্সাওয়ালা মামার কোনো দোষ নেই, কারণ আমি অনেককেই দেখেছি যে যারা রিক্সা চালায় তাদের প্রতি তাদের কোনো সম্মানই নেই। তো কেন ভাই রিক্সা চালাইতেছে তো কি হয়েছে, তারা মানুষ তো। তো আমাদের উচিত যে রিক্সা চালাক বা যে কোনো কিছু করুক, অ্যাটলিস্ট তাদেরকে সম্মান দেওয়া উচিত।
বাবুল ভাই, আমার তো একটু শখ জাগছে, আমি কখনো দুধ দোয়াই নাই, আমি কি পারবো? জীবনের প্রথমবার আমি দুধ দোয়াতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
কিভাবে টানবো?
চাপ দেন,
আচ্ছা, কই বের হচ্ছে না তো,
আরে জুড়ে দাও।
এইভাবে চাপ টান দিলে ভাই, এই যে মনে হয় যে টান দিবেন, এই যে না।
কেমনে বলেন না, একবার দেখা দেন না। এত জোরে ও ব্যথা পাবে না?
মানে ও কি ভাবছে? আরে ইয়ার এইটা গরু, অন্য কিছু না ভাই। মেয়েদের নেকামি দেখলে না জাস্ট গা জ্বলে।
আমার এক বন্ধু জুয়া খেলতে খেলতে বাড়ি গাড়ি সব হারাইছে, এখন সে রাস্তা রাস্তায় ভিক্ষা করে।
আচ্ছা
আপনারা যারা জুয়া খেলেন সাবধানে যান, না হলে আপনাদের অবস্থা আমার বন্ধুর মতন হবে।
আচ্ছা, এই কথাটা কি নর্মাল ভাবে বলা যায় না? এইরকম মির্গি রুগীর মতো কাঁপাকাঁপি করে বলার কি দরকার আছে? আর ও যে কথাটা বলেছে এইটা অনেস্টলি একটা সত্য কথা বলেছে, কারণ ইদানিং দেখতেছি যে গ্রাম বলো শহর বলো সব জায়গাতেই এই অনলাইনে জুয়া খেলাটা বাড়তাছে। তো আমাদের সবার উচিত এই জিনিসগুলো আসলে এড়িয়ে চলা। আচ্ছা, বৃষ্টির পানি। <laughs> এ কি ভাই, ওর ভাগ্য খারাপ। তুই যা ভাই, তোর কপালে গিয়ে মূলা ফাটা। রিপন ভাই,
তুমি খোঁজ না নিলে অভিমান, আর আমি খোঁজ না নিলে বেইমান, কি তাই তো ব্যাপারটা?
ও সেই সেই রিপন ভাই, সেই, এটাই বাস।
হ্যাঁ, এটাই বাস্তব।
তুমি খোঁজ না নিলে অভিমান, আর আমি খোঁজ না নিলে বেঈমান। সেই রিপন ভাই, সেই। আসলে রিপন ভাইকে আমি অনেক দিন থেকেই দেখি, তো এমন একটা মানুষ না যে কোনো কন্ট্রোভার্সিতে নাই, কোনো যায় ঝামেলায় নাই। I like him.
আমাদের বাবা মাদের সাইকোলজি আমি বুঝি না, আমাদের বাবা মাদের সাইকোলজি আমি বুঝি না। এমনিতে তো ছেলেদের সাথে মিশতেই দেয় না, আবার বিয়ের দিন খাট কিনে দেয়।
আচ্ছা, ওকে,
বিয়েতে তো খাট কিনে দেবে, প্রচুর খাটাখাটনি হবে না?
ও সেই ওর মতো একজন দামরা মেয়ে কিভাবে বুঝবে বাবা মাদের সাইকোলজি? প্রত্যেক বাবা মাই চায় যে বিয়ের আগে তাদের ছেলে হোক বা মেয়ে হোক কোনো অবৈধ সম্পর্কতে না জড়াক, এটাই হলো তাদের সিম্পল সাইকোলজি। তো তোমার মতো একজন দামরা মেয়ে কিভাবে বুঝবে? এ কি? আরে শেষ, ও আজ গেছে। এইরকম আরামি বন্ধু যদি একজন থাকে না লাইফে, তাহলে আর কোনো শত্রুর কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে? তো ইয়ার আজকের জন্য শুধু এতটুকুই। আর যদি ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে লাইক মারো গাইস, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজকে ফলো করো, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো ইয়ার। আর এই ভিডিও তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, শেয়ার করো। তো বাই, দেখা হবে অন্য কোনো এপিসোডে।